নিরামিষের দিন করে না আমি সত্যিই বুঝতে পারি না যে কি রান্না করব। ডাল তো হবেই, তার সঙ্গে পনির আর সয়াবিন খেয়ে খেয়ে আর ভালোই লাগে না। তো সেই জন্য আজকে ভাবলাম যে ডালের বড়া করে তরকারি করব। এটাও খেতে কিন্তু বেশ ভালোই লাগে আর অনেক দিন থেকে খাওয়াও হয়নি। তো সেই জন্য সকালে ঘুম থেকে উঠে আমি মটর ডালটা আগে ভিজিয়ে দিয়েছিলাম। তো হাজব্যান্ডকে বললাম একটু পেস্ট করে দাও, এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নিই। মানে করছি হচ্ছে ছোলার ডাল আর মটর ডালের বড়া করে তরকারি করব, সঙ্গে পাঁপড় ভাজা আর গিমা আলুর ভাজা, ওটা আমার হয়ে গেছে। তো দেখো ডালটা পেস্ট করে আমাকে দিয়ে গেল। এখন আমি হচ্ছে এটা লবণ হলুদ দিয়ে মেখে রেখে পাঁপড় ভেজে নেব। আর যেহেতু সপ্তাহের শেষ, আজকে শনিবার, তো ঘরে একদমই সবজি নেই। আমাদের যেহেতু শনিবার হাট করে সবজি আনা হয় সপ্তাহের বাজার, তো আজকে শনিবার, অন্যান্য দিন যাও সবজি থাকে, আজকে তো একদমই সবজি নেই, শুধু আলু পড়ে আছে। তো সেই জন্য আর কিছু করতে পারলাম না। আর হ্যাঁ, উচ্ছে ছিল, উচ্ছে ভাজবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু গিমা ভাজা মানে গিমার শাক ভাজা করেছি, ওটাও তেতো, আবার হচ্ছে উচ্ছেও তেতো, সেই জন্য দুটো তিতো জিনিস আর বানালাম না। তো সেই জন্য এই যে ডালের বড়া করেই হচ্ছে আলু দিয়ে তরকারি করব, ডাল করব, আর ওই যে যা বললাম সেটাই। দেখো ডালগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল মুচমুচে হয়েছে। এটা কিন্তু খালি মুখে খেতেও বেশ ভালো লাগে। তো একটা গরম গরম খেয়ে নিচ্ছি। ওইদিকে হাজব্যান্ডও হচ্ছে খেতে বসেছে। আর দেখো লেবার মিস্ত্রি চলে এসেছে। কালকে যে লেবারটা এসেছিলো মদ খেয়ে, সে আর আজকে আর আসেনি ভয়েতে। একটা মেয়ে লেবার এসেছে, মেয়েরাও কিনা পারে বলো, সবই কিন্তু করতে পারে। এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার তরকারিটাও রেডি, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। এর মধ্যে একটু গরম মশলা আর ঘি ছিটিয়ে দিয়ে আমি নামিয়ে নেবো। এদিকে আমার খিদে পেয়ে গেছে জন্য একটু আমমুড়ি খেয়ে নিলাম, বছরের প্রথম আমমুড়ি কিন্তু খেলাম। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়ে তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে এলাম হচ্ছে জামা কাপড় কাচতে, কারণ অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে, এগুলোই আজকে কেচে দেবো। তো তারপরে তো আরও অন্যান্য কাজ আছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপর পুজো করা, অনেক কিছুই আছে, সেগুলো আস্তে আস্তে হবে। এদিকে মেয়ে তো স্নান করার জন্য পাগল হয়ে গেছে, তো ওকে স্নান ধ্যান করিয়ে দিয়ে তারপর।